নমস্কার নমস্কার Mithun Da Helpline education YouTube channel এবং ফেসবুক পেজে সকলকে স্বাগত জানাই। তো আপনাদের আর কিছুদিন পরেই আপনাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে আপনাদের যে slst পরীক্ষা হতে চলেছে, তো সেই পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ নির্দেশবলী প্রকাশিত হয়েছে, সকলেই জেনে গেছেন অনেকেই বা অনেকেই জানেননি। তো কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, আপনাদের সঙ্গে কি কি নিয়ে যেতে হবে, কখন যেতে হবে, কিভাবে যেতে হবে এবং কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষা হলে বসে কিছু গুরুত্বপূর্ণ টিপস বলবো। আমি জানি আপনারা সকলেই আদর্শ শিক্ষক, সকলেই অনেক জ্ঞানী, বুদ্ধিমান, আহ সকলেই শিক্ষক, সকলেই যথেষ্ট যোগ্য। তো তারপরেও আমার ক্ষুদ্র বুদ্ধি থেকে যেটুকু আহ আমি জানি সেটুকু আপনাদের বলার চেষ্টা করব। তো তার আগে বলে নিই যে এই যে আপনাদের পরীক্ষার হলে ঢোকা থেকে শুরু করে তার আগে পর্যন্ত কিছু অফিসিয়াল কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, সেগুলো বলবো। তারপর আমি কিছু টিপস বলবো যেগুলো হয়তো আপনাদের কাজে আসলেও আসতে পারে। তো অবশ্যই আপনাদের পরীক্ষার হলে যাওয়ার আগে অবশ্যই এগুলো জেনে যাওয়া উচিত, সে যে পরীক্ষাই হোক, সেটা আপনাদের এমনি ক্লাসের পরীক্ষাই হোক বা যে কোনো পরীক্ষার হলে যাওয়ার আগে এগুলো একটু জেনে যাওয়া অবশ্যই উচিত। তো আপনারা সকলেই জানেন যে নবম এবং দশম শ্রেণীর জন্য পরীক্ষা শুরু হতে চলেছে, পরীক্ষা হবে হচ্ছে সাতই সেপ্টেম্বর, আর আপনার এদিকে একাদশ দ্বাদশের জন্য হচ্ছিল চোদ্দই সেপ্টেম্বর। এবার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা জানেন যে কমিশনের নির্দেশ কমিশনের তরফ থেকে আপনাদের পরীক্ষার দিন সময় মতো কেন্দ্রে পৌঁছানো অন্তত জরুরি, এবং কিভাবে কি কোন সময় পৌঁছাতে হবে, কখন পৌঁছাতে হবে, এ টু জেড সবকিছু তো বলা হয়েছে, তো সেগুলো আমি বলছি। কিন্তু তারপর আপনাদের কাছে সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ টিপস, গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যেগুলো আপনাদের পরীক্ষার হলে বা পরীক্ষা দেওয়া থেকে শুরু করে শেষ পর্যন্ত অনেক একটু হলেও কাজে আসবে। প্রথমে দেখুন যে সকল পরীক্ষার্থীকে বলা হচ্ছে সকাল এগারোটার মধ্যে পরীক্ষা কেন্দ্রে রিপোর্ট করতে হবে। পরীক্ষা কেন্দ্রের গেট গেট বন্ধ হয়ে যাবে সকাল এগারোটা পঁয়তাল্লিশের মধ্যে, মানে এগারোটার মধ্যে পরীক্ষা কেন্দ্রে রিপোর্ট করতে হবে। পরীক্ষা কেন্দ্রের গেট গেট বলা হয়েছে, গেট বন্ধ হয়ে যাবে বলা হয়েছে এগারোটা পঁয়তাল্লিশে। পরীক্ষার সময় দুপুর বারোটা থেকে, অর্থাৎ আপনাকে পনেরো পনেরো মিনিট আগে কিন্তু ভিতরে ঢুকে যেতে হবে, নাহলে গেট বন্ধ হয়ে যাবে। এবং পরীক্ষার সময় দুপুর বারোটা থেকে, এরপরে কোনো পরীক্ষা কোনো প্রার্থীকে আর প্রবেশ করতে দেওয়া হবে না, এটা বলা হচ্ছে। পরীক্ষা শুরুর পনেরো মিনিট আগে প্রশ্নপত্র বিতরণ করা হবে, অর্থাৎ পরীক্ষা শুরু পরীক্ষা শুরু হবে বারোটা থেকে, তার কিন্তু পনেরো মিনিট আগে আপনাকে প্রশ্নপত্র দেওয়া হবে। কিন্তু পরীক্ষার্থীরা দুপুর বারোটার আগে পরীক্ষার্থীরা দুপুর বারোটার আগে উত্তর লেখা শুরু করতে পারবেন না। অর্থাৎ আপনাকে যে পনেরো মিনিট সময় দেওয়া হবে, সেই পনেরো মিনিট সময়ের মধ্যে আপনার যে ওএমআর দেওয়া হবে, সেখানে আপনার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর যেগুলো আপনারা চাকরি পরীক্ষা দিয়েছেন সেগুলো গোল করে সঠিকভাবে পূরণ করতে হবে এবং বারোটা থেকে আপনি লেখা শুরু করতে পারবেন। এবার বলা হচ্ছে পরীক্ষা কেন্দ্রে আপনি কি কি নিয়ে যেতে হবে, আপনাকে পরীক্ষা কেন্দ্রে কি কি নিয়ে যেতে হবে, এবং এর সঙ্গে সঙ্গে আবার বলছি কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি বলবো যেগুলো আপনাদের পরীক্ষার হলে কাজে দেবে।
তো সেগুলো হচ্ছে কালো বা নীল বল পয়েন্ট, হ্যাঁ বল পয়েন্ট পেন, আমি বলবো অবশ্যই কালো বল পয়েন্ট পেন নিয়ে যাবেন। ওএমআর শিট পূরণের জন্য শুধুমাত্র কালো বা নীল বল পেন পয়েন্ট ব্যবহার করা যেতে পারে, অর্থাৎ এখানে কালো আর নীল দুটো ব্যবহার করা যেতে পারে, কিন্তু সুইটেবল আমি বলবো কালো নেবেন। আচ্ছা, বলেছে বৈধ ফটো আইডি আসল পরিচয়পত্র হিসাবে আপনাকে PAN card, voter licence, driving licence, তারপর আপনার ভোটার কার্ড, পাসপোর্ট, আধার কার্ডের মধ্যে যে কোনো একটি, এই যে যেগুলো বললাম এর মধ্যে যে কোনো একটি সঙ্গে আপনাকে অরিজিনাল নিয়ে যেতে হবে। অরিজিনাল অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডের একটি প্রিন্ট আউট কপি অবশ্যই আপনাকে সঙ্গে রাখতে হবে, ঠিক আছে, অবশ্যই একটা সঙ্গে রাখতে হবে। এবার আপনি সঙ্গে কি কি জিনিসপত্র নিয়ে যেতে পারবেন না সেটা আপনাকে একটু বলে দিই। সঙ্গে নিয়ে যেতে পারবেন না আপনাকে পরীক্ষার যেগুলো নিষিদ্ধ বলা হচ্ছে, যে কোনো ধরনের ঘড়ি, স্মার্ট ওয়াচ বা analogue watch, log table, calculator, mobile phone বা অন্য কোনো ইলেকট্রিক গ্যাজেট নিতে পারবেন না। এইসব জিনিসপত্র পাওয়া গেলে পরীক্ষার্থী পরীক্ষা বাতিল করা হবে। এবং কিছু পরীক্ষার গুরুত্বপূর্ণ আরো কিছু নিয়মাবলী বলা হচ্ছে, সেগুলো একটু জেনে রাখুন। যেগুলো হচ্ছে আপনার এখানে বলা হচ্ছে, দেখুন তো, পরীক্ষা শেষে পরীক্ষার্থীদের অবশ্যই পূরণ করা ওএমআর শিটটি পরিদর্শকের কাছে জমা দিতে হবে। ওএমআর শিটের কার্বন কপি এবং প্রশ্নপত্র পরীক্ষার্থীরা নিজেদের সঙ্গে নিয়ে যেতে পারবে। অর্থাৎ এটা একটা ভালো গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা যে পরীক্ষাটা দেবেন তার কার্বন কপিটা আপনাদের কাছে থাকবে, তার মানে ডুপ্লিসিটির জায়গাটা কিন্তু কম, ডুপ্লিসিটিটা কিন্তু সহজে করতে পারবে না, দুই নম্বরটা কিন্তু করতে পারবে না। হ্যাঁ, মানে সম্ভাবনা কম, একদম পারবে না সেটা নয়, সম্ভাবনা অনেক কম। কারণ আপনাকে যদি ওএমআর দিয়ে দেয়, হ্যাঁ আপনি কোনটা কোনটা করেছেন, আপনাকে যদি কার্বন কপি দিয়ে দেয়, আপনি কিন্তু আপনার কাছে একটা প্রমাণ থেকে যাচ্ছে। কিন্তু পরে যেমন এই যে যে আপনার নতুন করে পরীক্ষা দিতে হচ্ছে, এদের কাছে কিন্তু কার্বন কপি ছিল না বলেই আজ কিন্তু এদের যোগ্য চাকরি কিন্তু হারাতে হলো, যোগ্য চাকরি এদের আজ হারাতে হলো। তাহলে এদের কিন্তু কার্বন কপি দিয়ে দেবে, তার মানে এখানে স্বচ্ছতার জায়গাটা রাখা হচ্ছে। এই কার্বন কপিটা নিজেরা নিয়ে আসতে পারবে, নিজেরা নিয়ে আসতে পারবে, মানে শিক্ষার্থীরা নিয়ে আসতে পারবে। দুপুর একটা তিরিশে শেষ হওয়ার আগে, দুপুর একটা তিরিশে পরীক্ষা যখন শেষ হবে, বারোটা থেকে একটা তিরিশ মানে দেড় ঘন্টার পরীক্ষা, পরীক্ষা শেষ হলে হল থেকে বেরোতে পারবেন না, শেষ হওয়ার আগে হল থেকে বেরোতে পারবেন না। বিশেষভাবে সক্ষম চক্ষু সংক্রান্ত, বিশেষভাবে সক্ষম মানে চোখ বিশেষভাবে মানে যারা সক্ষম চক্ষু সংক্রান্ত প্রার্থীদের জন্য সময় থাকবে এক ঘন্টা পঞ্চাশ মিনিট। অর্থাৎ যারা চোখে একটু সমস্যা আছে, যাদের সার্টিফিকেট আছে, তারা কিন্তু সময় হবে তাদের থেকে সাধারণের থেকে কিন্তু একটু বেশি, কুড়ি মিনিট বেশি, তাদের দেড় ঘন্টা, এদের থাকবে এক ঘন্টা পঞ্চাশ মিনিট। সমস্ত পরীক্ষা কেন্দ্র সিসিটিভি ক্যামেরার নজরদারি থাকবে। সমস্ত মানে যতগুলো পরীক্ষা কেন্দ্র থাকবে সমস্ত পরীক্ষা কেন্দ্র সিসিটিভির ক্যামেরার নজরদারিতে থাকবে।
আচ্ছা, OMR sheet এবং অ্যাটেন্ডেন্স শিটে পরীক্ষার্থীদের স্বাক্ষর করতে হবে, এটা বলা হচ্ছে। এবং আরো গুরুত্বপূর্ণ এখানে পরামর্শ দেওয়া হচ্ছে কি, যে পরীক্ষার দিন কোনো রকম তাড়াহুড়ো সমস্যা এড়াতে শিক্ষার্থীদের আগের থেকেই নিজেদের পরীক্ষা কেন্দ্রের অবস্থান যাচাই করে নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। কমিশনের ওয়েবসাইটে সম্পূর্ণ পরীক্ষা কেন্দ্রের তালিকা উপলব্ধি করা হয়েছে, সেখান থেকে পরীক্ষার্থীরা তাদের নিজের জেলা কোন কোন স্কুল পরীক্ষা হবে তা দেখে নিতে পারবে। তার অলরেডি কিন্তু লিঙ্ক আমরা Mithun Da Helpline যে আমাদের ইউটিউব চ্যানেল আছে সেখানে কিন্তু অলরেডি আমরা কমিউনিটি পোস্টে করে রেখেছিলাম। আচ্ছা, কি বলছো? স্বাগতম বলছো দাদা, ওবিসি কেসটা কি হলো? ওবিসি কেসটা আগামী দিন উঠতে চলেছে, আগামী দিন ওবিসি কেসটা উঠতে চলেছে, সাত তারিখে উঠতে চলেছে, সেদিনই আমরা একটা কিছু জানতে পারবো। এবার দেখুন গুরুত্বপূর্ণ টিপস বলতে আপনাদের যেটা বলছিলাম যে পরীক্ষার হলে যাওয়ার আগে থেকে শুরু করে যাওয়ার পরে পর্যন্ত ছোট ছোট কিছু যেগুলো আপনারা সকলেই জানেন, তারপরে একটু বলে রাখি, যেদিন আপনার পরীক্ষা সেদিন বা তার আগে মানে তার আগের দিন রাত্রে সবকিছু সুন্দর করে গুছিয়ে রাখুন। হ্যাঁ, যেন পরীক্ষার হলে পরীক্ষা বাড়ি থেকে বেরোনোর আগে তাড়াহুড়ো করে অ্যাডমিট কার্ড ঢোকানো, আধার কার্ড ঢোকানো, এরকম কিন্তু অনেকেই কিন্তু ভুল করে অনেকে কেউ আধার কার্ড না নিয়ে চলে যায়, অনেকেই ডকুমেন্টস না নিয়ে চলে যায়, ফটো না নিয়ে চলে যায়। তো এগুলো কি কি নিতে হবে সেগুলো আমি বলে দিলাম, এই জিনিসগুলো আপনাকে নিয়ে যেতে হবে। এবং পরীক্ষার যেদিন সেদিন রাতে বা তার আগের দিন আপনাকে সমস্ত ডকুমেন্টস গুলো এবং অ্যাডমিট কার্ড, আপনার আধার কার্ড বা ভোটের ছবি বা যে কোনো একটা পরিচয়পত্র বা আপনার ফটো, এই যে জিনিসগুলো নিতে হবে সেগুলো আপনাকে সুন্দর করে যে ব্যাগ যে ব্যাগে নেবেন সেই ব্যাগটাকে ব্যাগে সুন্দর করে সব গুছিয়ে রাখবেন এবং যে ড্রেস পরে যাবেন সেই ড্রেসটাও সুন্দর করে আপনি রেডি করে রাখবেন। এইগুলোর উপর কিন্তু অনেক মাইন্ড সাইকোলজি কাজ করে। আপনি যদি দিনের দিন তাড়াহুড়ো করে কোন ড্রেস পরবেন কি করবেন, এগুলো কিন্তু পরীক্ষার হলে গিয়ে এর ইফেক্ট করে। এই জন্য আগে থেকেই রেডি করে রাখবেন যে আমি এই ড্রেসটা পরে আগামী দিন পরীক্ষা দিতে যাবো বা কিছু, সেরকম ভাবে আগে থেকে কিন্তু সমস্ত কিছু একদম ধুয়ে পরিষ্কার করে স্থির করে রাখবেন। এবার যখন তার আগে আপনাদের বললাম সবকিছু রেডি করে নিয়ে যাবেন, পেন বা ব্ল্যাক বল পেন বলা হচ্ছে, এগুলো ভালো করে বাড়ি থেকে পেন দিয়ে দাগিয়ে নেবেন, পরীক্ষা হলে গিয়ে দাগা দাগি ঘষাঘষি, এই যে ছোট ছোট জিনিসগুলো এগুলো কিন্তু খুব ইফেক্টিভ, এগুলো কিন্তু খুব পরীক্ষা হলে কিন্তু মাইন্ডে কিন্তু অনেক ইফেক্ট পড়ে যদি কোনো রকম ভুল ভ্রান্তি হয়ে যায় এবং প্রেশার চলে আসে। এই জন্য বাড়ি থেকে পেনটা ভালো করে দাগাতে হবে, সবকিছু ঠিকঠাক করে নিয়ে পরীক্ষা হলে যখন পৌঁছালেন বাড়ি থেকে মাইন্ডটাকে একদম ফ্রেশ মাইন্ডে রাখবেন এবং একদম ঠান্ডা মাথা রাখবেন যে আমি সব পারবো, যা আসবে, এই পজিটিভ সাইন নিয়ে কিন্তু আপনাকে পরীক্ষার কেন্দ্রে বসাতে হবে। এবং পরীক্ষার কেন্দ্রে গিয়ে তাড়াহুড়ো ঝটপট এসব কিছু করা যাবে না, রিল্যাক্সে পরীক্ষা হলে ঢুকবেন এবং মাথাটা ঠান্ডা রেখে পাশে কে কি করছে কে কি করছে এসব না ভেবে নিজের যেটা সারা বছর ধরে প্রিপারেশন নিয়েছেন সেটাকে জাস্ট খাতায় ইমপ্লিমেন্ট করবেন এবং এটা শুধু পজিটিভ সাইন মাথায় রাখবেন যে আপনি সব পারবেন, you can do it, আপনি পারবেন, আপনার মধ্যে পারার সেই ক্ষমতা আছে, আপনি ধরবেন যে আমি পারি, আমি পারবো, আমার মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে। তো এই পজিটিভ থিঙ্কিং নিয়ে পরীক্ষাটা দেবেন এবং পরীক্ষাটা যখন শুরু করছেন, যে ওই বিশেষ করে ওএমআর শিটটা যখন গোল করছেন তখন কিন্তু খুব সাবধানতার সঙ্গে গোলটা করবেন। ওখানে তাড়াহুড়ো করে সময় বাঁচাতে গিয়ে যে এক মিনিট সময় বাঁচাই আমি গোপনে গোপনে দাগাবো, ওটা করতে গিয়ে ওএমআর শিটে যদি একটাও ভুল হয়ে যায় কোনো রকম, তাহলে কিন্তু আপনার যত ভালো পরীক্ষায় দিন আপনার কিন্তু পুরো প্রশ্নপত্রটাই বাতিল, সরি পুরো আপনার ইয়েটা ওএমআরটাই বাতিল হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। হুম, এই বিষয়গুলো ছোট ছোট বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই এগুলো যেন কোথাও ভুল না হয় এবং ঠান্ডা মাথায় আপনার যেগুলো হান্ড্রেড পার্সেন্ট শিওর সেগুলো আগে অ্যান্সার করবেন, কারণ এখানে নেগেটিভ নেই। হান্ড্রেড পার্সেন্ট যেগুলো শিওর সেগুলো করবেন এবং বাকিগুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সবগুলো আপনাকে করতে হবে। তো যাই হোক, আশা করি আপনাদের কাছে বিষয়টা বিষয়গুলো ক্লিয়ার হলো। তো যদি কোনো প্রশ্ন থাকে এটা নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আমার মতো করে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেল হলে অবশ্যই ফেসবুক পেজে হলে ফলো করে রাখবেন এবং আমাদের ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন।